আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একদা একটি শহরে এক গরিব মুচি বাস করত। সে ছিল খুবই পরিশ্রমী, কিন্তু তার অনেক অভাব ছিল। কষ্টের পরিশ্রম দ্বারা যা কামাই করত তা দিয়ে সে সংসার চালাত। তার ছিল একটি পরহেজগার বিবি। সে ছিল খুবই ভদ্র, মার্জিত, শালীন এবং ধৈর্য সংবরণকারী। সে কখনো কোনো অভাবের জন্য তার স্বামীর কাছে অভিযোগ করত না, বরং তার স্বামী যা ইনকাম করে নিয়ে আসত তা দিয়ে কষ্ট করে সংসার চালাত। কিন্তু সে ছিল শহরের খুব বড় একজন জমিদারের মেয়ে। এত বড় জমিদারের মেয়ে হওয়া সত্ত্বেও তার মনে কোনো অহংকার বা অহমিকা ছিল না। তার বাবা ছিলেন খুবই জ্ঞানী এবং বুঝদার একজন মানুষ। তিনি তার মেয়েকে পয়সাওয়ালা নয়, বরং একজন ভদ্র, সৎ এবং ভালো মানুষের সাথে বিয়ে দিতে চেয়েছিলেন। মেয়েটিও বাবার কথা মতো একজন গরিব কিন্তু সৎ মুচিকে বিয়ে করতে রাজি হয়ে গিয়েছিল। তার বাবা তাকে বিদায়ের সময় বলেছিলেন, মা, কখনো সংসারের অভাব নিয়ে স্বামীর কাছে কোনো অভিযোগ করবে না। স্বামী যা ইনকাম করে নিয়ে আসবে তাই দিয়ে সংসার চালাবে। স্বামীর প্রতি অসন্তুষ্ট হয়ে কখনো স্বামীর ঘর ছেড়ে বাবার বাড়িতে চলে আসবে না। ধৈর্য ধারণ করে সংসার পরিচালনা করবে। অভাব অনটনে অধৈর্য না হয়ে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে, আল্লাহর ইবাদত করবে, স্বামীকে সম্মান করবে এবং স্বামীর কথা মেনে চলবে। মেয়েটি তার বাবার বলে দেওয়া কথাগুলোকেই মূল মন্ত্র মনে করে সংসার চালিয়ে যেত। কখনো শত অভাব অনটনেও তার স্বামীর কাছে কোনো অভিযোগ করত না, বরং দিন শেষে যাই খেতে পেত তা নিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করত। সে তার স্বামীর পাশে থেকে তাকে ভরসা দিত। রমজান মাস শুরু হয়ে গিয়েছিল। তাদের সংসারে এতটাই অভাব ছিল যে তারা স্বামী স্ত্রী দুজনেই সাহারিতে শুধু পানি খেয়ে রোজা রাখত এবং ইফতারিতে তাদের ভাগ্যে একটি মাত্র রুটি জুটত। কিন্তু সেটুকু নিয়েই তারা আল্লাহর শুকরিয়া আদায় করত। মুচিটি প্রতিদিন তার কাজে বের হতো, কিন্তু কোথাও কোনো কাজ পেত না। সে মনে মনে ভাবত, হে আল্লাহ, কাউকে তো পাঠিয়ে দাও যে আমার কাছে জুতো সেলাই করবে আর আমি কিছু টাকা ইনকাম করতে পারব, আর সেই টাকা দিয়ে খাবার কিনে নিয়ে গিয়ে আমার বিবির সাথে ইফতার করব। বিয়ের পর থেকে কোনোদিনও তাকে কিছু ভালো খাবার দিতে পারিনি, জামা কাপড় দিতে পারিনি, কিন্তু সে এতটাই ভালো যে কখনো আমার কাছে কোনো অভিযোগ করেনি। হে আল্লাহ, তুমি আমার বিবিকে ভালো কিছু ইফতার করানোর তৌফিক আমাকে দাও। এভাবেই কষ্টে তাদের দিন কাটতে থাকে। চারিদিকে প্রচণ্ড গরম, তার উপর আবার রমজান মাস। রোজা রেখে কেউ খুব একটা বাহিরে বের হতো না, তাই কেউ মুচির কাছে জুতো সেলাই করতে আসত না। একদিন মসজিদের সালাত আদায়ের পর মুচিটি আল্লাহর কাছে দুই হাত তুলে সেজদায় লুটিয়ে পড়ল।
সে বলল, হে রিজিকের মালিক, তুমি আমার রিজিকের ব্যবস্থা করে দাও, আমার রুটি রুজির ব্যবস্থা করে দাও। আমার স্ত্রী সে খুবই বিনয়ী, সে এতটাই ভালো যে আমার এত অভাব থাকা সত্ত্বেও কখনো আমার কাছে অভিযোগ করে না, কখনো শখ করে কিছু খেতেও চায় না। তার বাবা এত বড়লোক হওয়া সত্ত্বেও সে কখনো তার বাবার কাছ থেকেও কিছু নেয় না। সে চায় না আমি কারো কাছে হাত পাতি। তাহলে তুমিও আল্লাহ আমাকে কারো কাছে হাত পাতিও না। আমাকে তৌফিক দাও যাতে আমি নিজের ইনকাম দিয়ে আমার স্ত্রীকে খাওয়াতে পড়াতে পারি, তার সকল চাহিদা পূরণ করতে পারি। আমিন। সে যখন মসজিদ থেকে নামাজ পড়ে বাসায় আসলো, তখন তার স্ত্রী তার কাছে এসে বলল, শুনুন, আমি তো কখনো আপনার কাছে কিছু চাই না, আবদারও করি না, কারণ আমি জানি আমি যদি কিছু চাই আর আপনি আমাকে না দিতে পারেন তাহলে আপনার অনেক কষ্ট হবে, খারাপ লাগবে। আর আপনার খারাপ লাগুক তা আমি চাই না। আমি চাই না আল্লাহ আমার প্রতি অসন্তুষ্ট হোক। কিন্তু এই রমজান মাসে সারাদিন এত গরমের মধ্যে রোজা রাখার পরে আমার গলা শুকিয়ে কাঠ হয়ে যায়। আমার এক গ্লাস ঠান্ডা শরবত খেতে খুবই ইচ্ছে করে, যে শরবতে অনেকগুলো বরফ থাকবে। সে শরবত খেয়ে আমি আমার রোজা ভাঙব, আমার তৃষ্ণা মেটাবো, গলা ঠান্ডা করব। আপনার সামর্থ্য হলে তবেই আপনি নিয়ে আসবেন, নয়তো আনার প্রয়োজন নেই। আমি চাই না আল্লাহ তাআলা আমার ওপর অসন্তুষ্ট হোক। লোকটি তার স্ত্রীর কথা শুনে হাসলেন এবং বললেন, আমি অবশ্যই চেষ্টা করব শরবত বানানোর জিনিসপত্র কিনে নিয়ে আসতে। তুমিও আল্লাহ তাআলার কাছে দোয়া করো যাতে আমি তোমাকে শুধু শরবত কেন, আরও অনেক মজার মজার খাবার কিনে খাওয়াতে পারি। তুমি এত আমির জমিদারের মেয়ে, তোমার বাবার বাড়িতে তুমি কত কিছু খেয়েছ, কত সুখে থেকেছ, তার কিছুই তো আমি তোমাকে দিতে পারি না। সামান্য শরবতই তো আবদার করেছ স্বামীর কাছে। আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব তোমার জন্য শরবত বানানোর উপকরণ নিয়ে আসার। স্বামীর কথা শুনে স্ত্রী খুবই খুশি হয়ে যায়। পরের দিন মুচিটি যখন তার ব্যাগ নিয়ে কাজ করতে বের হলো, তখন সে ভাবল, এখন রমজান মাস, অনেক লোক মসজিদে নামাজ পড়তে আসবে। আমি যদি মসজিদের সামনে গিয়ে বসি তাহলে হয়তো অনেক নামাজি ব্যক্তি আমার কাছে জুতো সেলাই করতে আসবে আর আমার বেশ কিছু টাকা আয় হবে। কিন্তু সে জানত না যে ওই মসজিদটি ছিল মহল্লার নতুন একটি মসজিদ এবং খুব একটা লোক ওই মসজিদে সালাত আদায় করতে আসত না। ধীরে ধীরে সারাদিন কেটে গেল, কিন্তু কেউ তার কাছে জুতো সেলাই করতে আসলো না। অবশেষে বিকেলের দিকে সে দেখল মসজিদ থেকে কয়েকজন লোক বের হয়ে আসছে। তাদের মধ্যে দুই তিনজন তার কাছে তাদের ছেঁড়া জুতো সেলাই করে নিয়ে গেল, কিন্তু তারা ছিল মাত্র কয়েকজন। ইফতারের সময় হয়ে যাচ্ছিল। মুচিটি ভাবল, আজ আর হয়তো কেউ জুতো সেলাই করতে আসবে না, আমি বরং যে কয় টাকা ইনকাম হয়েছে তা দিয়ে শরবত বানানোর জিনিসপত্র কিনে নিয়ে বাড়িতে চলে যাই। সে বাড়ি চলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। এমন সময় পেছন থেকে একজন লোক তাকে ডাক দিল, ভাই, আপনি কি চলে যাচ্ছেন? যদি আমার জুতো জোড়া একটু সেলাই করে দিতেন তাহলে খুবই ভালো হতো।
মুচিটি খুশি মনে বললেন, কেন সেলাই করে দিব না ভাই, অবশ্যই দিব, আপনি জুতো জোড়া খুলে দিন। মুচিটি জুতো সেলাই করছিল এবং মাঝে মাঝে লোকটির দিকে তাকাচ্ছিল। লোকটির পরনে ছিল একটি ছেঁড়া সেলাই করা শার্ট। বোঝাই যাচ্ছিল সেও তার মতোই গরিব একজন মানুষ, তার সংসারেও হয়তো অনেক অভাব। মুচিটি লোকটির দিকে একবার তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল। জুতো সেলাই করা শেষ হলে লোকটি ওই মুচিটিকে বলল, ভাই, কিছু যদি মনে না করেন একটা কথা বলবো? মুচিটি হাসি মুখে বললেন, সমস্যা নেই ভাই, বলেন। তখন ওই লোকটি বলল, ভাই, আমার কাছে এক টাকাও নেই, আমি আপনাকে অন্য সময় না হয় টাকাটা দিয়ে দিব। মুচিটি হাসি মুখে বললেন, সমস্যা নেই ভাই, আপনি পরে দিয়েন। আর তাছাড়া মানুষই তো মানুষের উপকারে আসে। আমরা মুসলমানরা সবাই ভাই ভাই। এক মুসলমান যদি আরেক মুসলমানের কাজে না আসলাম তাহলে কিসের ভাই হলাম? জুতো সেলাই করতে আসা লোকটি হাসি মুখে তার জুতো নিয়ে চলে গেল। মুচিটি বাসায় ফেরার পথে তার বউয়ের জন্য শরবত বানানোর উপকরণ হিসেবে কিছু লেবু আর চিনি কিনে নিয়ে গেল। কিন্তু তার কাছে বরফ কেনার জন্য আর টাকা অবশিষ্ট ছিল না, তাই সে শরবত বানানোর বরফ কিনতে পারল না। সে যখন লেবু আর চিনি নিয়ে বাসায় ফিরল, তার বিবি রুটি বানাচ্ছিল। সে তার স্ত্রীকে বলল, আমি সারাদিনে যা ইনকাম করেছি তা দিয়ে শরবত বানানোর জন্য শুধু চিনি লেবুই কিনে নিয়ে আসতে পেরেছি, আমার কাছে বরফ কেনার মতো টাকা আর ছিল না। তার স্ত্রী মনে মনে ভাবল, যদি বরফই না থাকে তাহলে শরবত বানিয়ে কি বা হবে। কিন্তু সে তার স্বামীর মনে কষ্ট দিতে চাইল না। তাই সে বলল, অসুবিধা নেই, আমি বরফ ছাড়াই শরবত বানিয়ে নিব। ইফতারের সময় হয়ে গেল। তারা স্বামী স্ত্রী ইফতার করতে বসল। এমন সময় পাশে একটি পাখির ডানা ঝাপটানোর আওয়াজ শোনা গেল। হঠাৎ করে তাদের রুমের জানালা দিয়ে কোত্থেকে যেন একটা রঙিন পাখি মুখে করে বরফ নিয়ে উড়ে এসে শরবতে দিয়ে চলে গেল। তারা স্বামী স্ত্রী দুজনেই খুব অবাক হলো। তারা ভাবল, এত সুন্দর পাখিটি কোত্থেকে বরফ মুখে নিয়ে এসে হাজির হলো। তারা দুজনেই খুশি মনে তৃপ্তি করে ইফতার করল। মেয়েটির স্বামী মসজিদে চলে গেল নামাজ আদায় করার জন্য। মেয়েটিও বাসাতে মাগরিবের সালাত আদায় করল এবং শরবতের জন্য আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করল। কিন্তু তারা দুজনেই মনে মনে ভাবতে থাকল, কিভাবে ইফতারের সময় এত সুন্দর পাখিটি মুখে করে বরফের টুকরো নিয়ে এসে হাজির হলো। এশার সালাত আদায় করে তারা স্বামী স্ত্রী দুজনে ঘুমিয়ে গেল। তারা যখন সাহারির সময় ঘুম থেকে উঠল, তারা দেখল তাদের রান্নাঘরে এক বাটি আটা রাখা। তারা স্বামী স্ত্রী একে অপরের দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। মুচিটি তার স্ত্রীকে বলল, আমি তো কোনো আটা নিয়ে আসিনি, তাহলে এই আটা এখানে কোত্থেকে এলো? তারা দুজনেই অনেক অবাক হল। মেয়েটি আটা দিয়ে রুটি বানালো এবং তারা দুজনে তাদের সাহারি সম্পূর্ণ করল। সেহরি শেষে মুচিটি যখন মসজিদে ফজরের সালাত আদায় করতে গেল, তখন মসজিদে তার সেদিনের ওই জুতো সেলাই করা লোকটার সাথে দেখা হলো। লোকটি ওই দিনের টাকাটা ফেরত দিয়ে বললেন, এই নিন ভাই, আপনার সেদিনের বাকি টাকা। মুচিটি হাসি মুখে বলল, টাকা লাগবে না ভাই, আমি যে আপনার বিপদের সময়ে আপনার উপকারে আসতে পেরেছি এটাই অনেক। লোকটি মুচিকে অনেক ধন্যবাদ জানিয়ে চলে গেল।
ওই দিন যখন লোকটি মসজিদের সামনে তার দোকান দিয়ে বসল, সেদিন যেন অলৌকিক কিছু একটা ঘটে গেল। যেন কোনো গায়েবী শক্তি তার দোকানে একের পর এক জুতো সেলাইয়ের খদ্দের নিয়ে আসতেই থাকল। যে মুচি কাজের অভাবে সারাদিন বসে বসে মশা মাছি তাড়াত, সেদিন সে মাথাটা পর্যন্ত চুলকানোর সময় পায়নি। একের পর এক লোকজন তার কাছে জুতো সেলাই করতে আসতেই থাকে। দিন শেষে সে এত পরিমাণ টাকা ইনকাম করল যে গুনতে গুনতে হয়রান হয়ে গেল। সে বাড়ি ফেরার সাথে সাথে তার স্ত্রীকে বলল, আজকে অনেক টাকা ইনকাম করতে পেরেছি, আজ আমার অনেক লাভ হয়েছে বিবি। তার স্ত্রী খুশি হয়ে বলল, আল্লাহ আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছেন, আমাদের সংসারে রিজিকের বর্ষণ ঘটিয়েছেন, আর এই সব কিছু হয়েছে ওই রঙিন পাখিটির জন্য। যেদিন থেকে সে আমাদের বাড়িতে এসেছে সেদিন থেকে আমাদের সাথে সবকিছু শুধু ভালো হচ্ছে, আমাদের ভাগ্যই বদলে গেছে। আপনার এবার সত্যি উচিত পাখিটির খোঁজ করা, কোত্থেকে আসে ওই পাখিটি, আবার শরবতে বরফ মিশিয়ে দিয়েই চোখের পলকে কোথায় বা হারিয়ে যায়। সেদিনও যখন তারা ইফতার করতে বসল, ওই পাখিটি ইফতারের সময় উড়ে এসে তাদের শরবতে বরফ দিয়ে গেল। সেদিনও তারা খুব অবাক হল। পরবর্তী দিন সকালবেলা মুচিটি ওই পাখির খোঁজে অনেক দূর পর্যন্ত জঙ্গলের দিকে হেঁটে গেল, কিন্তু পাখি দেখা পেল না। অবশেষে সে তার কাজের জায়গায় ফিরে গেল। সেদিনও তার কাছে অনেক অনেক মানুষ জুতো সেলাই করতে আসলো। সে অনেক টাকা ইনকাম করল। বাসায় ফিরে এসে সেই খুশির কথা তার স্ত্রীকে জানালো। তার স্ত্রী তখন তাকে বলল, আমাদের উচিত এখন গরিব মানুষদেরকে দান করা। এখন আমাদের প্রয়োজনের চেয়েও বেশি আল্লাহ তাআলা দিয়েছেন, আমরা চাইলে এখন গরিব দুঃখীদের দান করতে পারি। তারা তাদের সাধ্যমতো গরিব মানুষদের দান করা শুরু করল। এভাবে দিন কাটতে থাকল। পুরো এলাকায় সিদ্দিক মুচির সুনাম ছড়িয়ে পড়ল। যারা কখনো নামাজ পড়তে আসত না, তারাও কারুকাজ করা জুতো সেলাইয়ের জন্য মসজিদে আসা শুরু করল। তারপর আর কোনোদিনও সেই মুচিকে পেছনে ফিরে তাকাতে হয়নি, কোনো অভাবে পড়তে হয়নি। চারিদিকে তার জুতা সেলাই করা সুনাম ছড়িয়ে গেল। একদিন ইমাম সাহেব মুচিটিকে ডেকে বললেন, তুমি এবার থেকে শুধু রমজান মাস না, সারা বছরই এখানেই দোকান দিয়ে বসবে, আর এই জায়গাটাও তোমার। তোমার জন্যই তো আমার মসজিদে এত মানুষ সালাত আদায় করতে আসে, এটুকু তোমার প্রাপ্য। ইমাম সাহেবের কথা শুনে সিদ্দিক অনেক খুশি হয়ে গেল এবং বাড়ি এসে তার বিবিকে জানালো যে সে দোকান দেওয়ার জন্য তার নিজের একটা জায়গা পেয়ে গেছে। তার স্ত্রী তখন বলল, এত কিছু সম্ভব হয়েছে শুধুই ওই পাখিটার কারণে, কিন্তু আমরা ওই পাখিটারই কোনো খোঁজ পেলাম না। সিদ্দিক তার বিবিকে বলল, আমার পরিচিত একজন পীর সাহেব আছেন, আমি তার মুরিদ, তার সাথে দেখা করব আমি কালই, হয়তোবা তিনি এই রহস্যের সমাধান বের করতে পারবেন। পরের দিন পীরের দরবারে পীরের সাথে দেখা করতে গেল মুচিটি। পীর সাহেবকে প্রথমে সালাম জানিয়ে কুশল বিনিময় করে বলল, কাজের চাপে আপনার সাথে দেখা করতে আসতে পারিনি এই কয়দিন, আপনি আমার ওপর অসন্তুষ্ট হবেন না, কোনো ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা করবেন। পীর সাহেব হাসলেন এবং বললেন, না, কোনো ভুল হয়নি, কি মাসলা নিয়ে এসেছ সেটা বলো। সিদ্দিক বলল, এসেছি একটি পাখির খোঁজে হুজুর, যে পাখিটা তোমার বাসায় শরবতে বরফ দিয়ে যায়, আর পরপর দুই দিন সে এমনটা করেছে।
সিদ্দিক বলল, হ্যাঁ হ্যাঁ হুজুর, এমনটাই ঘটেছে, কিন্তু তা আপনি কি করে জানলেন? পীর সাহেব হাসলেন, তারপর একটি শীষ দিয়ে পাখিটিকে ডাকলেন। সাথে সাথে পাখিটি উড়তে উড়তে এসে হাজির হলো। পীর সাহেব মুচিটিকে পাখিটির দিকে আঙ্গুল তুলে ইশারা করে বললেন, দেখো তো এই পাখিটি কিনা। মুচিটির সাথে সাথে অবাক হয়ে বলল, আরে হ্যাঁ, এই পাখিটাই তো এসেছিল আমার বাড়িতে, কিন্তু আপনি তাকে কোথায় পেলেন? পীর সাহেব বললেন, এ আমারই পোষা পাখি। আল্লাহর হুকুমে আমি তাকে তোমার বাড়িতে পাঠিয়েছিলাম তোমার নেক কাজের পুরস্কার হিসেবে। কোন নেক কাজ হুজুর? আমার তো মনে পড়ছে না, মুচিটি বলল। মাওলানা সাহেব হাসলেন, বললেন, মনে না থাকাই ভালো। মানুষ তার সব ভালো কাজ মনে রাখলে অহংকারী হয়ে যায়। মনে করে দেখো, সেদিন এক গরিব ছেঁড়া জামা পরা লোক তোমার কাছে জুতো সেলাই করতে এসেছিল, তার পকেটে কোনো টাকা পয়সা ছিল না, কিন্তু তুমি নিজে অভাবে থাকা সত্ত্বেও বিনা পয়সায় তার জুতো ঠিক করে দিয়েছিলে। তোমার সেই নেক কাজেরই উপহার স্বরূপ আল্লাহর হুকুমে রিজিকের দূত হিসাবে আমি এই রঙিন বাজরিগারকে তোমার কাছে পাঠিয়েছিলাম। সিদ্দিক পীর সাহেবকে বলল, কিন্তু একটা অবুঝ পাখি কি করে আপনার হুকুমে বরফ নিয়ে আমার বাড়ি চলে গেল? সে আপনার কথা বুঝল কি করে? মাওলানা সাহেব বললেন, সেটা তার কাছ থেকে জেনে নাও। তিনি আবারও একটি শীষ বাজালেন। এবার পাখিটি কথা বলতে শুরু করল। সে বলল, আল্লাহর হুকুমে সব হয়। তিনি চাইলে মৃতকে জীবিত, আগুনকে পানি, সাগরকে মরুভূমিতেও পরিণত করতে পারেন। তাহলে আমার মতো পাখিকে বুদ্ধি বাকশক্তি দান করাও তার কাছে অসম্ভব কিছু নয়। একজন বিশিষ্ট ধনবান ব্যক্তির কন্যা হওয়া সত্ত্বেও তোমার মতো দিনমজুরের সাথে বিনা অভিযোগে দিন কাটিয়ে দিয়েছে তোমার বিবি। প্রতিটি সেহেরিতে না খেয়ে রোজা রেখে ইফতারে একটিমাত্র রুটি খেয়ে ক্ষুধা নিবারণ করেছে সে। তবু কখনো আল্লাহর দিক থেকে মুখ ফিরিয়ে নেয়নি, সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছে। এমন ইমানদার বান্দির ইফতারে সামান্য ঠান্ডা শরবত খাওয়ার খায়েশ মহান রাব্বুল আলামিন কি করে পূরণ না করে থাকতে পারেন? তাই তিনি তোমাকে তোমার বাড়িতে পাঠিয়েছেন রিজিকের বাহক হিসেবে। সিদ্দিক বলল, তাহলে তুমি সেহরির জন্য আটাও রেখে এসেছিলে রান্নাঘরে? পাখিটির জবাব দিল, হ্যাঁ। সবটা জানতে পেরে সিদ্দিক পীর সাহেব এবং পাখিটিকে অনেক শুকরিয়া জানালো। পীর সাহেব মুচিকে বললেন, তুমি নিঃসন্দেহে আল্লাহর একজন নেক বান্দা সিদ্দিক। সারা জীবন তুমি এমন হয়েই থেকো। যতদিন তুমি এভাবে মানুষের উপকার করে যাবে, মানুষকে দান করে যাবে, আল্লাহ তাআলা কোনোদিনও তোমার রিজিকের কমতি হতে দিবেন না। সবসময় মনে রাখবে, কাউকে কোনো কিছু দিয়ে উপকার করলে, সাহায্য করলে আল্লাহ তাআলা তার চেয়েও দ্বিগুণ তোমাকে দান করবেন। মুচিটি খুশি মনে বাড়ি ফিরে গেল। এভাবে আল্লাহ তাআলা ইমানদার বান্দাদেরকে তাদের নেক কাজের জন্য প্রতিদান দিয়ে থাকেন। সূরা দোহার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, শীঘ্রই তোমার প্রতিপালক তোমাকে এত বেশি দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।